সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের যে দশম শ্রেণীর বিজ্ঞান এটি নমুনা প্রশ্নটি আমরা আজকের এই ভিডিওতে দেখব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে তোমাদের বিজ্ঞান এই পরীক্ষাটি তোমাদের পূর্ণমান থাকবে 100। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, এই 30টি উত্তরে দিতে হবে। আর তোমাদের সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা। তোমরা এই প্রশ্নগুলো সমাধান করে নিতে পারো, ভিডিওটি পজ করে এই প্রশ্নগুলো সমাধান করে নিতে পারো। আর তারপর হচ্ছে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 15টি, এই 15টির মধ্যে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে থাকবে এখানে সৃজনশীল, এখানে তোমাদের 8টি সৃজনশীল থাকবে। এই 8টির মধ্যে তোমাদের যে কোনো 5টি সৃজনশীল উত্তর দিতে হবে। তোমাদের 5টি সৃজনশীলের উত্তর দিতে হবে। এটি তোমাদের নমুনা প্রশ্ন। এভাবে তোমাদের পরীক্ষার মধ্যে যে প্রশ্নটি আসবে, তোমাদের এই দশম শ্রেণীর বিজ্ঞান এই সাবজেক্টের প্রত্যেকটি অনুশীলনের যে সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, অথবা তোমাদের দশম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা তোমাদের বিষয়গুলো দেখে নিতে পারো। তোমাদের এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিভাবে হবে, খাদ্য ও পুষ্টি বলতে কি বোঝো, প্রাণীজ ও প্রোটিনের পুষ্টিমূল্য বেশি হয় কেন, এইভাবে তোমাদের 15টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর সৃজনশীল, এই সৃজনশীলটি পরে উপরের এখানে তোমাদের 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। পরমান হবে 1, ক্ষয়ের 2, ঘ 3, ঘয়ের হচ্ছে 4। এই মোট হচ্ছে তোমাদের এই 10 নম্বর। এক একটি সৃজনশীলের পূর্ণমান হচ্ছে এই 10 নম্বর। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর এই বিজ্ঞান নমুনা প্রশ্নটা আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন সাজেশন আমাদের চ্যানেল দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।